হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো চলো, আজকে আমি ফ্লিপকার্টে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম এক সপ্তাহ আগে, তো সেই জিনিসগুলোই আজকে এসেছে। আর আজকের স্পেশাল ব্লগ তোমরা কিন্তু দেখতে ভুলো না। তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। তো চলো দেখো, ফ্লিপকার্ট থেকে আজকে অনেক কিছু জিনিস আমার এসেছে। তো একটা জিনিস আমি এখন খুলে দেখছি, বাকিটা তোমাদের গিয়ে বাড়িতে দেখাবো। তো আমি অর্ডার দিয়েছিলাম এক সপ্তাহ আগে, আর আজকে অর্ডারটা দিতে এসেছে ডেলিভারি। তো সেটাই আমি প্রথম খুলে দেখাচ্ছি। তো আমার ছেলে এখন খুলছে, তোমরা সকলে দেখো যে কি জিনিস আজকে এসেছে। তো দেখো, আমি পয়সা নিয়ে এসেছি, কিন্তু আমি এখনও দিচ্ছি না। আগে আমি দেখবো জিনিসটা কি আছে। যদি কোনো খারাপ কিছু থাকে, মানে ভাঙা আর কি, তো ফেরত দিতে হবে। তো সেই কারণে আমি দেখে নিচ্ছি ভালোভাবে। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার জন্য, তো সেই কারণেই আমাকে নিতে হলো। বা আমি একটু ব্লগটা বলো, শর্ট কিছু একটু স্পেশাল বানাবো, আমার এটা ইচ্ছে। তো সেই কারণেই আমি কিছু জিনিসের অর্ডার দিয়েছিলাম, এসেছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এটা কি, এটা হচ্ছে চুড়ি, যেটা আমাদের পতাকার কালারের চুড়ি। এই জিনিসটা আমি অনেক খুঁজেছি, পাচ্ছিলাম না দোকানে, তারপর তোমার বাইরে গিয়ে সব জায়গাতেই আমি খুঁজেছি, পাচ্ছিলাম না। তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে ফ্লিপকার্টে অর্ডার দিতে হয়েছিল। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি আরও কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেই জিনিসগুলো এসেছে, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাকে যে এখন এই অবস্থায় দেখছো, আমি কিন্তু ভিডিও শ্যুটের জন্য রেডি ছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। আর মাঝখানে আমাকে ডেলিভারি বয় ফোন করলো যে দিদিভাই আপনার কোনো অর্ডার ছিল? আমি বলছি হ্যাঁ, তো অর্ডার ছিল, আমি এসেছি, আপনি আসুন। তো ভিডিও শ্যুট করতে করতে আমাকে অর্ডারটা নিয়ে ডেলিভারি দিতে আসছিলো, আমাকে আনতে যেতে হয়েছিল। তো আমি আনতে গিয়েছিলাম, আর এখন সেটাই দেখতে পাচ্ছ শ্যুটের ড্রেসে আমি ভিডিও শ্যুট করছি, আর সেই ড্রেসেই তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ। তো আমি এখন পয়সা দিয়ে দিয়েছি, আর আমি কিছু পয়সা আমার বেশি ছিল ফেরত নিলাম। তো ফ্রেন্ডস, তোমরা পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো, খুব সুন্দর, মানে জিনিসটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। তো খুব আমার আনন্দ হচ্ছে আজকে যে আমি এত কিছু জিনিস নিতে পেরেছি, আমার সেটার জন্য খুবই আনন্দ লাগছে। আমি কত কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে। তো জিনিসটা খুলে আমি দেখে নেবার পর আমি আবার প্যাকিং করে নিচ্ছি, মানে আমার ছেলে সেটা খুলে দেখছিলো, প্যাকিং করে নিল। এবার আরও যে কিছু জিনিস আমি নিয়েছি সেটা আমার বাড়ির লোকের হাতে আছে, তো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কী কী জিনিস আজকে ফ্লিপকার্টে থেকে নিয়েছিলাম। তো খুবই মানে আমাকে ভালো লাগছে যে এইসব জিনিসগুলো আমি নিতে পেরেছি। আমি কোনোদিনও ভাবতে পারছিলাম না যে এই জিনিসগুলো আমি নিতে পারবো। তো আজকে আমার সেই আশাটা পূর্ণ হয়েছে, সবই তোমাদের ভালোবাসার জন্য এই সমস্ত আশা আমার আস্তে আস্তে পূর্ণ হচ্ছে। তো আগে চলো দেখা যাক আগে কি কি হচ্ছে জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব আর কি কি তোমাদের ভালো লাগবে দেখে, তো সেটাই আমি করব। তো চলো এখন এটা ভালোভাবে চিট করা হচ্ছে, চিট করে এরপর বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের সাথে আমি কি কি মানে জিনিস শেয়ার করতে চাই আর আমার কি কি ভালো লাগে। তো আমি জিনিসটা যখন আনতে যাই তো অনেক সকলেই দেখছিলো যে আমি কি জিনিস নিয়েছি। আর আমি এখন জিনিসটা নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছি। তো ভিডিও শ্যুট করার পর আমি সমস্ত জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা জানো আমি যা কিছু মানে বাড়ির ভেতরে খুঁটিনাটি অংশ সমস্ত কিছু আমি সকল ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে থাকি, আর এটা আমার খুবই ভালো লাগে শেয়ার করতে। আর তোমরা অনেক ভালোবাসা দাও, এই জন্য আমার আরও ভালো লাগে, আমি আরও উৎসাহিত হই। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো কী কী আমি জিনিস নিয়েছি।
হাই গাইস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ব্লগটা কী নিয়ে আসবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আবারও আমি চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলতে চাই, তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, নোটিফিকেশানটা অন রেখো, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়। আর সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এর সাথে লাইফে থাকার জন্য, আমার সাথে সমস্ত রকম ভিডিও দেখে আমাকে লাইক করা, শেয়ার, সাবস্ক্রাইব সমস্ত কিছু করা, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের যে আমি নতুন ব্লগটা নিয়ে আসব, তো সেটা আমি তোমাদের বলেই দিয়েছিলাম লাইভেতে, যে আমি একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকে সেই স্পেশাল ব্লগটাই তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর কালকে আমার লাইভে আসা হয়নি, কারণ কালকে তোমরা জানো যে বাড়িতে আমার একটু অনুষ্ঠান থাকার জন্য আমি খুবই ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত থাকার কারণে আমার কালকে লাইভে আসা হয়নি। তো সেই জন্য আজকে লাইভে আসতে পারবো কি না জানি না, তো আমি চেষ্টা করব লাইভে আসার জন্য। তো তোমরা লাইভে একটু অপেক্ষা করো, আমার হয়তো একটু আসতে দেরি হতে পারে, তো আমি চেষ্টা করব লাইভে আসার জন্য। তোমরা জানো একটা বাড়িতে অনুষ্ঠান থাকলে কি হয়, তো সেই কারণে। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সেই নতুন ভিডিও। তোমরা কি একটু ভেবে দেখো নতুন ভিডিওটা। তো এই যে দেখতেই পাচ্ছ কালকে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্টের স্পেশাল ব্লগ তোমাদের সাথে আজকে আমি একটা শেয়ার করলাম, আর আগামীকাল একটা নতুন ব্লগ শেয়ার করব। তো দেখো আমি এইটা তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি জিনিস মানে ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্লিপকার্ট থেকে আমি আজকে এই সব জিনিসগুলো পেয়েছি, তো সেখান থেকে আনতে গেছিলাম, আর সেই জিনিসটাও আমি তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো চলো আমি ভিডিওটা তোমাদের দেখাই যে কি কি জিনিস আমি এনেছি ফ্লিপকার্ট থেকে। তো দেখো বন্ধুরা, আজকে ফ্লিপকার্ট থেকে এই জিনিসগুলো আমার এসেছে। আমি অর্ডার দিয়েছিলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো এক সপ্তাহ পর আমি এগুলো ডেলিভারি পেলাম ফ্লিপকার্ট থেকে, আর সেটা আমি আনতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এর মধ্যে কি আছে তোমরা বলো তো, কি হতে পারে এর মধ্যে, তোমরা একটু ভেবে বলো তো কি হতে পারে। এই জিনিসগুলো আমার ইচ্ছে ছিল আগামী বছর, মানে আগের বছর আমার ইচ্ছে ছিল জিনিসগুলো নেওয়ার জন্য। তো সে সময় আমি সুযোগও পাইনি নেওয়ার জন্য, আর খুব তাড়াতাড়ি পনেরোই আগস্ট এসে গেছিলো, আমি ভাবতে পারছিলাম না জিনিসগুলো নেব। তো এইবারে আমি সিদ্ধান্ত করেছি যে এই জিনিসগুলো আমি নেব। তো তার জন্য আমি সপ্তাহখানেক আগেই অর্ডার করে দিয়েছিলাম, আর সেদিনে আমাকে দিশা মানে মালটা ডেলিভারি করতে আসছিল, তো সেই কারণেই আমি সেই ভিডিওটা আমি করেছি, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কিন্তু কেমন লাগছে জানাবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে আমি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আর এই জিনিসগুলো যখন ফ্লিপকার্টের থেকে ডেলিভারি করে যায় তখন ওখানে আমি খুলে দেখে নিচ্ছিলাম যে জিনিসগুলো কোনো কিছু মানে খারাপ টারাপ আছে নাকি। তো সেটা আমার ছেলে খুলে দেখছিল, তো তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাবে। তো দেখো, দেখতে পাচ্ছ তো? তো ফ্রেন্ডস চলো জিনিসটা খোলা যাক। আমার তো মানে আর ধৈর্য হতে না জিনিসটা খোলার জন্য, দেখার জন্য। তো চলো জিনিসটা আমি খুলে দেখে নিই এতে কি আছে আর তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সেই তিন কালারের চুড়ি, যেটা আমাদের পতাকার কালার, ইন্ডিয়ান পতাকার কালার। তো সেই কালারের চুড়ি এটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটাই আমাকে দিয়ে গেছে। আরও অনেক কিছু জিনিস আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো সেই জিনিসগুলো পেয়েছি। আমি এগুলো কাচের দিইনি, এগুলো হচ্ছে মেটালের চুড়ি। আর এগুলো হচ্ছে আমার বহুত দিনের ইচ্ছা ছিল, বহুত দিন বলতে আমি ভিডিও করছি যতদিন, তার মাঝখানে পনেরোই আগস্ট পড়েছিল, তো সেই তখনই আমার এটা ইচ্ছে ছিল যে সবার মতো আমিও করব পনেরোই আগস্টের একটা ভিডিও, পতাকা উত্তোলন করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো সেই জন্য আমার এই জিনিসগুলো নেবার জন্য খুবই ইচ্ছা ছিল। তো এটা আমি মানে ফ্লিপকার্টে অর্ডার করার সেরকম কিছু করতে পারি না। আমার ভাইকে আমি বললাম তো এই জিনিসগুলো আমার লাগবে, তুই অর্ডার করে দে, আর একটা জিনিসের পয়সা আমি দিতে পারবো না, সেটা তোকে দিতে হবে। তো ভাই সেই কারণেই অর্ডার করে দিল। তো আর আরেকটা জিনিস দেখাবো, তো সেটা হচ্ছে ভাই পয়সা দিয়েছে। তো চলো ফ্রেন্ডস, এটা আমি তোমাদের এক পিস খুলে দেখাচ্ছি। এই যে দেখো, যেটা তিন কালারের চুড়ি, তো সেটা তোমরা স্ক্রিনেতে ওপর থেকেই দেখতে পাচ্ছ। আমি আর এটা খুলছি না, কারণ এখন খুললে এটা আমি তাড়াতাড়ি গোছাতে পারবো না, তো সেই কারণে এখন খুলছি না। তো তোমরা এখান থেকে এভাবেই দেখে নাও একটু কেমন লাগছে ভিডিওটা, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে নিচের কমেন্ট বক্সে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এরকম নতুন নতুন ভিডিও বানাতে। তো সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট যে এইসব জিনিসগুলো তোমাদের কেমন লাগছে বা আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো, তাহলে আমি উৎসাহ পেয়ে আরও নতুন নতুন ভিডিও বানাবো। চলো ফ্রেন্ডস, এটা আমরা কি করি এখন, এটা একটু প্যাক করে দিই। এই যে দেখো, এটা আমি এখন একটু প্যাকিং করে দিলাম। তো চলো এরপর আরও মানে ভালো জিনিস আছে, আরও ভালো ভালো, তো সেটা তোমাদের আমি দেখাবো।
তো এই হলো একটা জিনিস, আর এখনও আছে। আর এই যে এই একটা জিনিস দেখো, তো এটা হচ্ছে সাদা কালারের একটা মাথার খোঁপায় আটকানো ফুল। আমি তিন কালারের ফুল পাচ্ছিলাম না, আমি অর্ডার করেছিলাম তিন কালারের ফুল, বা আমাদের এখানে পার্শ্ববর্তী গ্রামে বা আরও আশেপাশে দোকানে গিয়েছিলাম নিতে, কিন্তু আমি তিন কালারের ফুল পেলাম না বলে আমাকে এই এক কালারের ফুল নিতে হলো। তো জানি না কেমন লাগবে জিনিসগুলো, তো সেই জন্য আমি এই এক কালারের ফুলটা নিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগছে কিন্তু বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না একদম। আর কালকে আসবে তোমাদের সামনে স্পেশাল একটা ব্লগ, পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের স্পেশাল ব্লগ আসবে কিন্তু। তো দেখো কেমন লাগছে। তো চলো আরও কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই দেখো, এই একটা আসছে সুন্দর জিনিস। আমি কোনোদিন ভাবতে পারছিলাম না যে এই জিনিসগুলো আমার সাথে আসবে এবং আমি এই জিনিসগুলো নিতে পারবো। তো চলো দেখাই। তো বন্ধুরা দেখো কেমন লাগছে, আমি তো আনন্দে উৎসাহিত হয়ে পড়ছি। এত সুন্দর সুন্দর এত ভালো ভালো জিনিস আমি নিজেই পতাকা উত্তোলন করব, বা আমি এসব তিন কালারের তিন কালারের মানে তিরঙ্গা কালারের পতাকার কালারের সমস্ত জিনিস আমি নিতে পারবো, আমি কোনোদিন ভাবতে পারছিলাম না। তো দেখো কত সুন্দর লাগছে জিনিসটা, কত ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে জানি না, তো তোমরা কিন্তু বলো কেমন লাগছে। এটাও আমি অর্ডার করেছিলাম, তো এটা অনলাইনে নয়, এটা দোকানের থেকে অর্ডার করেছিলাম, তো সেই আমাকে এনে দিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু আমার মানে ছিল না মাথায় যে জিনিসটা নিতে হবে। যাই হোক, এটা আমার ভাইয়ের বুদ্ধিতে হয়েছে। ওর মাথায় ছিল যে দিদি এই জিনিসটা নিবি, তো ওই জিনিসটা খুব ভালো লাগবে, তো সেই কারণে এটা আমার নেওয়া। তো সবই সব কিছুই এখন মানে হচ্ছে ভাইয়ের সাপোর্টের কারণে। আমার ভাই আমাকে কিন্তু খুব সাপোর্ট করে, আর সব দিক থেকে সাপোর্ট করে সে যতটুকু পারে। তো চলো আরও কিছু জিনিস আছে, আমি সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই জিনিসটা আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের পছন্দ কিনা, তোমাদের ভালো লাগে কিনা কিন্তু একটু কমেন্ট করো। তো গাইজ আরেকটা জিনিস আছে দেখাবো। তো এই জিনিসটাও মানে আমার মাথায় ছিল না, অন্য একটা জিনিস ছিল, কিন্তু এরকম কানের মানে এরকম জিনিস নেবো বলে সেটা আমার মাথায় ছিল না। তো চলো জিনিসটা আমি কিন্তু খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো জিনিসটা কি হতে চলেছে, দেখতেই পাচ্ছ জিনিসটা কি। কিন্তু এগুলো সবই অনলাইন থেকে অর্ডার করা। ফ্রেন্ডস, তোমরা দেখো কেমন লাগছে। আমার তো অসাধারণ লাগছে, মানে আমি নিজে এত উৎসাহিত হয়ে পড়ছি যে বুঝতেই পারছি না যে জিনিসগুলো আমার হাতে আছে বা আমি নিয়েছি, এটা আমি কিন্তু বুঝতে পারছি না। তো তোমরা দেখো, আমি দেখাচ্ছি। তো দেখো আমার তিন কালারের পতাকার কালারের এই জিনিসগুলো নেওয়া হয়েছে। এটা অনলাইনে আমি অর্ডার করেছিলাম, আর এটা খুবই দাম কম, একশো কুড়ি তিরিশ টাকা মতো দাম। তো এটা কেনা হয়েছে, আর এই জিনিসটা খুব সুন্দর লাগছে। তো দেখো আমাকে কেমন লাগবে। তো আমার খুব পছন্দের জিনিস এইগুলো, খুব ভালো লাগছে। আর জিনিসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দরভাবে বানিয়েছে, তিন রকমের কালার দিয়ে। এখানটা অশোক চক্রর যে কালারটা হয়, সেই যে এই যে নীল নীল মতো কালার দেখতেই পাচ্ছ তোমরা। তো এই কালার দিয়ে সমস্ত কিছু বানানো আছে। আর মাঝখানটা এই যে দেখতে পাচ্ছ অশোক চক্রের মতো করা আছে, যে এইখানটা অশোক চক্রের মতো করা আছে, এটা খুব সুন্দর লাগছে। তো চলো আমি আর একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি কেমন লাগছে। তো চলো আমি এটা এখন প্যাক করে দিই, এটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এটা আমার কিন্তু কোনোদিনই মানে ভাবা ছিল না, বা আমি ভাবতেই পারছিলাম না এই জিনিসটা আমি কিনতে পারবো, এই জিনিসটা আমি নিতে পারবো। তো যাই হোক, এটা এখন সবই আমার ভাইয়ের কারণে, আমার ভাইয়ের সাপোর্টেতে এসেছে। তো চলো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে স্পেশাল সেই জিনিসটা। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি সমস্ত জিনিসগুলো একসাথে কিনে নেবো আর একসাথে সমস্ত জিনিসগুলোকে পরে তারপরে আমি ভিডিও শ্যুট করব। তো স্পেশাল কিন্তু হতে চলেছে ব্লগটা, সকল বন্ধুরা কিন্তু দেখবে আর শেয়ার করবে। তো দেখো আমি কি জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এখন, আর কি জিনিস আমি দেখাচ্ছি, তো চলো দেখাই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা, দেখো এখানে ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো ফ্লিপকার্ট থেকে জিনিসটা নিয়ে এসেছি, আর এটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো খোলা যাক। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো প্যাকেটের উপর থেকে দেখ দেখে জিনিসটা কি। তো চলো খুলেই দেখাই।
তো দেখো গাইজ, এই হচ্ছে আমার স্পেশাল জিনিস, এই যে পতাকার কালারের শাড়ি, দেখতেই পাচ্ছ। স্পেশাল জিনিস এটা হচ্ছে পতাকার কালারের শাড়ি। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে, তো সেই ইচ্ছেটা আমি পূর্ণ করতে পেরেছি তোমাদেরই আশীর্বাদ ভালোবাসার মধ্যে। তো আমার সেই ইচ্ছাটাও পূর্ণ হয়েছে। তো চলো সব কিছু তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করলাম। আর আজকের ব্লগটা কিন্তু স্পেশাল ব্লগ, আর কালকে আসবে সব থেকে স্পেশাল ব্লগ। তো তোমরা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ফুল ওয়াচ করো। তো চলো জিনিসগুলো একে একে এর সাথে দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু জিনিসগুলো দেখতে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমি তোমাদের ভালো লাগার মতো ভিডিও শেয়ার করছি, আর এখনও করছি, আগেও করব। আর সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, যা খুঁটিনাটি সমস্ত কিছু হয় বাড়িতে বা আমি যে সমস্ত কিছু করি কাজ, তো সেগুলো আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। আর তোমাদের কাছ থেকে আমি প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা পাই। তো গাইস, এবার আমি এগুলো আস্তে আস্তে গুছিয়ে রেডি করে নিই কালকের জন্য। কিন্তু কালকে তোমরা সকলে কিন্তু থাকবে, স্পেশাল ব্লগ কালকে কিন্তু সকালে পনেরোই আগস্টের একটা স্পেশাল ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে যেটা শেয়ার করেছি এটাও কিন্তু স্পেশালি ব্লগটা, তো তোমরা সকলে মিলে ব্লগটা দেখবে আর সবাই মিলে আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো, আমায় ভালোবাসা দিও, যাতে আমি আরও ওপরে সাফল্যের পথে পৌঁছাতে পারি। তো চলো গাইজ, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এবার শেষ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো আগামীকাল তোমাদের সাথে স্পেশাল নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আবার আসবো আগামীকাল। টাটা।